দুদকের তলবে পাত্তাই দিচ্ছেন না শেখ হাসিনা সরকারের মদতপুষ্ট প্রায় অর্ধশত মন্ত্রী এমপি। সংস্থাটির দায়িত্বশীলরা বলছেন, এর মধ্য দিয়ে তারা যেমন আইন অমান্য করছেন, তেমনি হারাচ্ছেন আত্মপক্ষ সমর্থনের সুযোগও। নতুন কমিশন গঠনের পর তাদের বিরুদ্ধে সরাসরি মামলায় যাওয়া যাবে বলে মন্তব্য করেন বিশেষজ্ঞরা। বিস্তারিত জান্নাতুল ফেরদৌসী রিপোর্টে। দর্শক, আমরা রিপোর্টের জন্য অপেক্ষা করছি।
অন্তর্বর্তী সরকার গঠনের পর প্রভাবশালীদের অবৈধভাবে অর্জিত অর্থ ও সম্পদের অনুসন্ধান করার সিদ্ধান্ত নেয় দুদক। বাড়তে থাকে আওয়ামী লীগ সরকারের প্রভাবশালী রাজনীতিবিদ, মন্ত্রী, এমপি সহ ক্ষমতাসীন ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগের পাহাড়। সেসব আমলে নিয়ে তদন্ত শুরু করলে তেরো সাবেক মন্ত্রী এমপিকে জিজ্ঞাসাবাদে ডাকে দুদক। তবে তলবের তোয়াক্কা করছেন না অভিযুক্তরা। অনিয়ম দুর্নীতির মাধ্যমে কোটি কোটি টাকার সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধানে দুই সেপ্টেম্বর দুদকে ডাকা হয় জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুকে, কিন্তু কোনো সাড়া মেলেনি তার। একই অভিযোগে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ফজলে নূর তাপসকে তলব করা হয় গত তিন নভেম্বর। এছাড়াও সাবেক মন্ত্রী ইমরান আহমেদ, সাবেক নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী, সাবেক এমপি সরওয়ার জাহান, সাবেক প্রতিমন্ত্রী মেহের আফরোজ চুমকি সহ কয়েকজনকে তলব করা হয়। হাজির হননি তাদের কেউই। দু একজন সময়ের আবেদন করলেও তা গ্রহণ করেনি দুদকের অনুসন্ধান টিম। এ অবস্থায় তাদের বিরুদ্ধে মামলা করতে আইনি বাধা নেই বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
তদন্তকালে ডাকে, তাহলে সেই ব্যক্তি যদি হাজির না হয় তাহলে সেই মামলায় তাকে গ্রেপ্তার করতে পারবে, গ্রেপ্তার করে তার বক্তব্য নিতে পারবে, রিমান্ডে নিতে পারবে, রিমান্ডে নিয়ে তার বক্তব্য নিতে পারবে। কাজে সেই ব্যক্তি হাজির হওয়াটা হচ্ছে তার নিজের বিষয়টা পরিষ্কার করার জন্যেই আবশ্যক। সেই ব্যক্তি যদি সেই সুযোগ না নেয় তাহলে দুদক এই সমস্ত ব্যবস্থা নিতে পারে।
দুদক বলছে, তলবে হাজির না হয়ে আত্মপক্ষ সমর্থনের সুযোগ হারাচ্ছেন অভিযুক্তরা।
মনোনীত কোনো ব্যক্তির মাধ্যমে যদি সময় চান, সময়ের মাঝখানে উনি যে কোনো দিন আসতে পারেন, সেই অনুযায়ী উনি সময় প্রার্থনা করতে পারেন। আর যদি তারপরে উনি না আসেন, সেক্ষেত্রে ধরে নেওয়া হয় যে অভিযোগ সংশ্লিষ্ট বিষয়ে তার কোনো বক্তব্য নেই। দুর্নীতি দমন কমিশন আইন দুই হাজার চার অনুযায়ী পরবর্তী পদক্ষেপ গ্রহণ করে।
ফ্যাসিস্ট সরকারের সাবেক নেতাকর্মীদের বিরুদ্ধে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে নতুন কমিশনের অপেক্ষায় রয়েছে দুর্নীতি দমন commission. Jannatul Ferdousi, G T V news, Dhaka.